হইল মাছ চাপ দেন সাই মাশাআল্লাহ সাই তো মাছ এ মধ্যে হ্যাঁ সাই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডোবা সেচ দিয়ে মাছ ধরা দেখাবো। আর দর্শক, ডোবা সেচ দেওয়ার উদ্দেশ্যে এসে আজকে আমরা একটু থেমে গেছি, কারণ সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়েই যাইতেছে। মনে হয় না যে এই বৃষ্টির কমতি আছে। দর্শক, সকালে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, সে সাথে অনেক বাতাসও, এখন একটু কম। তাই এখানে ছোট একটি ডোবা দেখতেছেন, এই ডোবাটা সেচ দিতেছে। তো আমরা দেখব যে এই ডোবাটার ভিতরে কি কি মাছ আছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আজকে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এ আমার ফাতিলের মাছ পড়বো আবার সাইন। আর আপনি এই যে সামনের কচুরি হরান মিয়া, এর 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 মধ্যে আছে এই কচুরি হরান। এই ধরুন ধরুন ধরুন। দশে দশে এটা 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 দেন, সাবধান সাবধান, ওই দেন আতান আতান, আমি পানি এর মধ্যে পানি তাড়াতাড়ি করেন। ওই না বেরিয়ে যে হ্যাঁ যাবে না যাবে না যাবে না যাবে না, আমি আছি না, যাবে না। বিশাল সাইজের একটি শোল মাছ ধরা পড়ছে। আরে হেডি টানেন না আদারে, ধরেন চাপ দিয়ে ধরেন, ধরছেন কি মাছ? চাই মাছটা দেখেনছেন, দেখি একটু কি মাছ ধরিয়ে দেখেন। হ্যাঁ চাপ দিয়ে ধরেন, মাথা বাড়া ধরেন। কি মাছ? জাগুর হইল মাছ। চাপ দেন সাই মাশাআল্লাহ, সাই একটু মাছটা উস্কানছেন দেখি।
আর দি ভাই দুইটা হেলমেট, হ্যাঁ দুইটা হেলমেট দুইটা কি দুইটা দশ তোল মাছ এ দিয়ে দিতে তোরা এক হাজার ডাঙ্গো ডাঙ্গো না ঘুরতে ঘুরতে।
খারাপ না।
ও
এই কি মাছ এটা? কই মাছ? খোলসা। এ সিরাজ ভাই, ওই যে আমার ওই কিলো ওই যে পাউডার আছে না, হেন দিয়ে হাত দেন ভিতরের দিকে, চাপ দিয়ে ডকরে চাপ দিয়ে ধরেন। আরে এটা উর্বের দিকে টান দেন। সিরাজ ভাই, এটা হে এটা এসলে।